ওই আবার স্যাক স্যাক করে উঠতেছে কি জন্য?
এদের পুরা এটা কালো হয়ে যাচ্ছে, খাওয়া যাবে না নে। সুন্দর হচ্ছে, দেখতে পাচ্ছেন না? আপনার দিকে দিক নাই, আপনার বাড়ি কোনে ভাই?
আমারে ভারি সেই মেলা।
এই রুমের মধ্যে কারা? এই কি কি হচ্ছে এখানে?
ভাই আমরা আমরা
কি হচ্ছে? এই
ভাই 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 ভিডিও করেন না ভাই, ভিডিও করেন না, ভিডিও করেন না ভাই, ভাই ভিডিও করেন না ভাই।
কি এখানে কি কি হচ্ছে? কি এগুলা? কি
এই একটা হচ্ছে, এটা হচ্ছে আপনি চিনবেন না, এটা হচ্ছে ওই ভুট্টা।
এগুলা? কি ভুট্টা? ভুট্টা কোন পেলেন? এখন কি ভুট্টার সময়?
এটা আমাদের দেশে বারো মাসই হয়। এখন ধান টান নাই তো, কদিন পর ধান লাগাবো আমরা। তাই এটা খালি অনেক পুষ্টি হয় শরীরে।
এরকম করে এটা কি আবার? আল্লাহ, এত বড় এই লোহার শিক, এই শিকের কিসের মধ্যে ঢুকাইছেন?
এই ভুট্টার ভিতরে এত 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 এত
আল্লাহ, এরকম করে ঢুকাই এই আগুনের গ্যাসের পর দিয়ে এরকম পুরায়,
হ্যাঁ, এইভাবে সুন্দর করে পুড়ায় তারপরে একটা মানসম্মত মানে একটা সুন্দর ঘেরান দেখতে পাচ্ছেন না?
ওই যে আবার স্যাক স্যাক করে উঠতেছে কি জানো?
এতে পুরাচ্ছে, এতে কালো হয়ে যাচ্ছে, খাওয়া যাবে না নে। সুন্দর হচ্ছে, দেখতে পাচ্ছেন না? আপনার দিকে দিক নাই। আপনার বাড়ি কোনে ভাই?
আমারে বাড়ি সেই মেলা দূর,
কত শেখ হাসিনার বাড়ি কাছ?
টেকনাফ থেকে তেতুলিয়া।
ও খাহেন, ভিডিও করেন, দেখেন আর আমরা কিভাবে খাই, কিভাবে পুরাই সেটা আপনাদের দেখাচ্ছি। এর আগে যে ভিডিওটা দিছিলাম, এটা কিসের ভিতর থাকে গাছ খাবা, হ্যাঁ এখন খাই কেবা করি সেটাও দেখাবো না, বুঝছেন?
হ্যাঁ, খালি আমারই খাওয়াইন না, দর্শক করে একটু দাওয়াত দেন যে কেউ যদি ভুট্টা কিনবে চায়।
হ্যালো দর্শক, এই যে সুন্দর একটা দেখতে পাচ্ছেন, আসলে বেশি পুড়ে যাচ্ছে, অনেক সুন্দর রেসিপি, ভুট্টার রেসিপি বানাচ্ছি আমরা। যদি আপনারা খেতে চান এভাবে সুন্দরভাবে লোহার একটা গুণের তারের মধ্যে ঢোকাই দিবেন, দেওয়ার পরে আগুনের সাথে এভাবে আস্তে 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 ঘোরাবেন, আর সবগুলো দেখে যাচ্ছেন আস্তে আস্তে পুড়ে যাচ্ছে। এটা পুড়ে খাওয়ার মতো উপযুক্ত হয়ে যাবে। তেল দিয়ে বিট লবণে তখন খাবার উপযোগী হবে। অবশ্যই যারা এই ভুট্টা খাননি, দেখেননি, আমাদের বাংলাদেশে আসবেন, আপনাদের খাওয়ানো হবে।